বন্যার?
ভবিষ্যতে ভালো একটা ছেলে পেলে বিয়ে শাদী করবো।
আচ্ছা,
হ্যাঁ, সেরকম যদি আমার মনের কষ্ট দুঃখ বোঝে, এরকম যদি লাইফ পার্টনার পাই, হ্যাঁ বিয়ে শাদী।
তো কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় কীভাবে করবে?
ফোনের মাধ্যমে।
নাম্বারটা বলতে পারবেন? প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমাদের মাঝে আছে এক সুন্দরী আপু, শুনবো তার জীবনের গল্পগুলো। তো চলুন কথা না বাড়িয়ে আগে তার সাথে আমরা পরিচিত হই না। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ ভালো আছেন। আপুর নাম কি?
বন্যা।
আচ্ছা, তো দর্শক শুনতে থাকুন আজকে বন্যার জীবনের গল্পগুলো। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন বন্যার সাথে। বন্যা দেশের বাড়ি কোথায়?
ভৈরব,
ভৈরবের মেয়ে। কোথায় থাকেন এখন?
ঢাকা থেকে।
কে কে আছে ফ্যামিলিতে?
ফ্যামিলিতে বাবা মা নাই, ভাই বোন আছে,
আচ্ছা আচ্ছা, কয় ভাই বোন আপনারা?
পাঁচ ভাই বোন।
মাশাআল্লাহ পাঁচ ভাই বোন। বাবা মা মারা গেছে না ফেলে চলে গেছে?
না, মারা গেছে।
দুঃখের বিষয়। তো কয়টা ভাই কয়টা বোন?
তিনটা ভাই দুটো বোন।
আচ্ছা, তো এখন আপনি কার কাছে থাকেন, ভাইয়ের কাছে?
হ্যাঁ, ভাই ভাবি জায়গা।
আচ্ছা আচ্ছা, তো আপনি কয় নাম্বারে আছেন?
আমি তিন নাম্বার।
তিন নাম্বারে। দুইটা বড় ভাই, এরপরে আপনি নাকি?
হুম।
আচ্ছা আচ্ছা, কি করেন আপনি?
টেলারের কাছে।
কাজ বাজ করতেছেন।
হুম।
আচ্ছা, তো যেখানে আছেন নিজেদের বাড়িঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
না, নিজেদের বাড়ি ঘর।
মাশাআল্লাহ, নিজেদের বাড়িঘর হইলে তো ভালোই কথা। তো পড়াশোনা কত দূর করছেন বন্যা?
ক্লাস ফাইভ থেকে।
ফাইভ পর্যন্ত লেখাপড়া করছেন। তো বিয়ে শাদী হয়েছে কিনা আপনার?
না।
বিয়ে শাদী হয় নাই?
না।
কি বলেন, এখনো বিয়ে শাদী হয় নাই? তো ভবিষ্যতে কি চিন্তা ভাবনা আছে বন্যার?
ভবিষ্যতে ভালো একটা ছেলে পেলে বিয়ে শাদী করবো, এরকমের চিন্তা ভাবনা।
আচ্ছা
বাবা মা নাই যথা, ভাই বেড়াদার তো ওরকম একটা গ্রাহ্য করে না।
আচ্ছা আচ্ছা, বিয়ে শাদীর বয়স হয়েছে কিন্তু ভাইরা হয়তো টাকা পয়সার জন্য পিছিয়ে যায়, নিজেরটা এই কারণে নিজেই বলতেছেন।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো এরকম ভালো মনের মানুষ কাউকে পান নাই এখনো?
না, সেরকম আমি করি নাই, তাই পাইনি।
আচ্ছা, সেরকম রিলেশন বা সম্পর্ক করেন নাই, এই কারণে পানও নাই।
না না।
তো এখন যদি মিডিয়া থেকে কেউ আপনার পাশে এসে দাঁড়ায় বা বিয়ে শাদী করতে চায়, রাজি হবেন?
হ্যাঁ, সেরকম যদি আমার মনের কষ্ট দুঃখ বোঝে, এরকম যদি লাইফ পার্টনার পাই, হ্যাঁ বিয়ে শাদী করবো।
ঠিক আছে। তো কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় কীভাবে করবে?
ফোনের মাধ্যমে।
নাম্বারটা বলতে পারবেন?
আপনি বইলা দেন।
আচ্ছা, তো দর্শক নাম্বারটা বলেছি zero one eight nine eight seven three eight zero eight five. তো আমি নাম্বারটা আবারও বলেছি দর্শক, zero one eight nine eight seven three eight zero eight five, এই নাম্বারটাই হলো বন্যার। তো বন্যা, রাত বিরাতের অনেক দর্শক আপনাকে ফোন দেবে, কোনো সমস্যা হবে আপনার?
না, আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো আছেন তো ভাই ভাবিদের কাছে, আপনি কি একসাথে থাকেন না মানে আলাদা রুমে থাকেন?
আমি আলাদাই থাকি।
আলাদা রুমে থাকেন, কথাবার্তা বলতে সমস্যা হবে না।
না না, সমস্যা।
আচ্ছা, তো দর্শক শুনতেই পারলেন বন্যার জীবনের গল্পগুলো। বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।